স্কুলে বোর্ড আছে, থাকে না? স্কুল গিয়েছেন তো? সেই বোর্ডে বোর্ডে মাস্টারমশাই লিখছে, পাঁচশো জন ছাত্র আছে, কেউ কেউ বোর্ডের দিকে তাকিয়েছে, কেউ কেউ জানালা দিয়ে রাস্তায় সিটি বাজাচ্ছে। এদিকে বোর্ডে লিখে যাচ্ছে, আর ওদিকে সে জানালা দিয়ে রাস্তায় কে যাচ্ছে তাকে সিটি মারছে। এবার বলুন, মাস্টারমশাই লিখছেন, পড়াচ্ছেন, শিক্ষা দিচ্ছেন সবাইকে, তুই জানালার দিকে তাকাবি না আকাশের দিকে তাকাবি, বোর্ডের দিকে, এটা তোর ব্যাপার। পরীক্ষার সময় তুই যা পাবি, এই অবস্থা যেরকম তোর ব্যবস্থাও হবে সেরকম। এটা চৈতন্যের স্কুল, এখানে কীর্তন মানে বোর্ডে বলা। হ্যাঁ, বলে যাব মহাপ্রভুর বাণী, শ্রীকৃষ্ণের বাণী, রামচন্দ্রের বাণী, মহাপুরুষের বাণীগুলো বলা হবে। মানবেন কিনা নেবেন কিনা ও তো আপনাদের ব্যাপার, সেটা আমার। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধামাখা এই নাম, হরি নাম মধুমাখা এই নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখায় কৃষ্ণ নাম।
জপরে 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 রসনা,
জপরে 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 রসনা।
ভারী চমৎকার কথা। রসনা মানে জিহ্বা, এর জন্যই ইতি উতি ধায় মানুষ দেশ ছেড়ে বিদেশে যায়, এই পেটের জ্বালা খাওয়ার জন্য। না না, খাবার মিলে যাবে দেশে, কিন্তু রসনার তৃপ্তি করতে গেলে বিদেশে আরো বেশি রোজগার করতে হবে। ভালো খেতে চাই, ভালো পড়তে চাই, ভালো বাড়ি বানাতে চাই, ভালো গাড়ি চড়তে চাই, তাহলে তোমাকে দেশ ছেড়ে বিদেশে রোজগার করতে হবে। আর যদি মোটা কাপড় মোটা ভাত, সব দেশেই আছে পাপ। বেশি বিলাসিতা করতে গেলেই জীবন হাবাই ঝাপাই করবে, ঘুমোতে পারবি না, খেতে পারবি না। আর এই রসনা তোমাকে পশু বানিয়ে দেবে, খাই খাই করে জীবন কেটে যাবে। এই জন্য আধ্যাত্মিক তত্ত্ব, এই জন্য হরিনাম। এই হরিনাম করে কি করবে? জিহ্বায় যত হরিনাম করবে তোমার রসনা বদলে যাবে, রসবতী হয়ে যাবে, রসরাজ হয়ে যাবে হরিনাম।
জপরে জপরে প্রতিদিন প্রতিদিন হরিনাম জপ করো। দেখো পৃথিবীতে যত জীব আছে, কীট পতঙ্গ কৃমিকীট সকলেরই জীব আছে, শুধু হরিনাম বলতে পারে মানুষ, আর কেউ বলতে পারে না। এবারে যদি ফেল করো, না বলো, তাহলে যেসব জীব বলতে পারে না তুমি তাদের দলে চলে যাবে। জপরে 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 রসনা,
জপরে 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 রসনা,
মধুমাখা কৃষ্ণ না, সুধামাখা হরি না।
ওয়ে জপরে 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 রসনা, মধুমাখা কৃষ্ণ নাম, সুধামাখা হরিনাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধামাখা এই নাম হরি নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব, মধুমাখায় কৃষ্ণ নাম।
নিতাই গৌর হরিব। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাকা হরি নাম, মধুমাকা হরি নাম।
বল কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব, মধুমাখায় হরি নাম, সুধামাখায় কৃষ্ণ নাম।
নিতাই গৌর হরিব। বলো শ্রী রাধা মাধব কি। সবই ভালো, একটা জিনিস খারাপ লাগছে মা, বলি নাকি? কোনো দুঃখ হবে না তো? তা আপনারা যেটা ভাবছেন কিন্তু সেটা না, আপনাদেরকে বলছি না। একটি মেয়ে মন্দিরে বসে, কুমারী মেয়ে, হরিনাম গাইছে অনেকটা সময়, সকালবেলা, হ্যাঁ অনেকটা সময়। এই তার বাবা রাজা, রাজা তাকেই বলা যায় যার অনেক অর্থ, বহুজনকে পালন করে।
তো সেই রাজা সকালবেলা এসে মেয়েটাকে বলল, মা সবই ভালো, তোমাকে আমার ভালো লাগে, কিন্তু এই জিনিসটা আমি যেন ঠিক মেনে নিতে পারি না। এই সকালবেলা এতটা সময় করে তুমি হরিনাম কীর্তন করো, মালা গেথে প্রভুকে দিচ্ছ, এটা একটু কমিয়ে দিলে হতো না? বাবা আপনি আমার গুরু, আপনি আমার জন্মদাতা, আপনি আমার শিক্ষক। ছেলে মেয়েরা কোথা থেকে শেখে? মা বাবার কাছ থেকে। আদ্য গুরু পিতা মাতা। তা আপনি আমাকে শিখাবেন, কিন্তু আপনি আমাকে বলছেন এটা কমিয়ে দিলে হয় না, বেগার সময়। এটা ভুল বাবা। এই কমাতে কমাতে আজ দেখুন কোটি কোটি মানুষ হরি বলতে পারে না, সত্য কথাটাই বলতে পারে না। অনেকেই বলছে কলিকাল মিথ্যার যুগ, মিথ্যা না বললে তুই বাঁচতে পারবি। কি গুরু রে, কি জ্ঞানী মানুষ। একজন আরেকজনকে উপদেশ দেয়, ওই ধম্ম ধম্ম করে সত্য সত্য করে মরে যাবি, খেতে পাবি। এরকম গুরু আছে, তাদেরকে আমরা গুরু মানি। তাই আজকের এই দুর্দশা, মা কাঁদছে রাস্তায় ভিক্ষা চাইছে, বাবা কাঁদছে ভাগের মা ভাগে বাবা। হ্যাঁ, এই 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 যে স্বভাব, এই যে চরিত্র, এই যে প্রবণতা, এর জন্ম কোথা থেকে হলো? হ্যাঁ, হরিনাম শুনতে হবে। গীতা, শ্রীমদ্ ভগবত গীতা, শ্রীকৃষ্ণের বাণী সব চাইতে শ্রেষ্ঠ হলো গীতা। আমরা সবকিছুর সময় পাই, গীতা পড়ার সময় পাই, সবকিছুর সময় পাই, একটু সাধু সঙ্গ করার সময় পাই না। এটি আমাদের নিজেদের ভাগ্য, আমরা নিজেরাই ভাঙছি। হ্যাঁ, জীবন কানায় কানায় ভরে যাবে, নমস্কার পাবে, দেবতা বেনে যাবে, আনন্দময় হয়ে উঠবে জীবন। আর আজকে অনেক রোজগার করেছি, অনেক জীবনে অনেক কিছু করেছি, কিন্তু শান্তির লেশ পাই। হ্যাঁ, চা দোকানে বসে টাই পরে এক ভদ্রলোক ঘুগনি মুড়ি খাচ্ছে। আমার সন্দেহ হলো, আমি বললাম, বাবা আপনার বাড়ি কোথায়? ওই যে বাঁকের মোড়ে যে তিনতলা বাড়িটা দেখেন ওটাই। তা আপনার মতো লোক চা দোকানে বসে ঘুগনি মুড়ি খাচ্ছেন, ব্যাপারটা কিরকম লাগছে না? অনেক লোক উকি ঝুঁকি মারছে। তাহলে বুঝতেই যখন পেরেছেন বলি, এ ঘরে থাকলে হনুমানের কিচকিচানি, হনুমানের দাঁত খিচানির চাইতে দোকানে খাওয়া ভালো। জানেন জীবনে কি না করেছি, এত বড় বাড়ি বানিয়েছি, গাড়ি কিনেছি, সবাইকে নিয়ে আনন্দ করব, কিন্তু কেউ আমার ব্যবহারে সুখী নয়। আরো নাই নাই, এটা চাই ওটা চাই, আর পেরে উঠি না। এই তাই একটু শান্তি। এই দোকানে খাচ্ছি, এরা গালাগালিও করে না, দাঁতও খিচায় না, বরং বারবার অনুরোধ করে আর কি নেবে। এইটুকু শান্তি বাড়িতে পাই। তা ভক্তমন্ডলী মায়েরা, এগুলো বলার লাগবে না, চোখ কান খোলা, আশেপাশে আপনারা এ দৃশ্য একবারে ঘন ঘন দেখতে পাবেন। তাহলে কি আসল শান্তিটা বড় লোকেও পায় না, গরিবেও পায় না, শুধু পায় সততার দ্বারা। ধার্মিক ব্যক্তি শান্তি লাভ করে, অধার্মিক ব্যক্তি না। কুঁড়ে বাড়িতে থাকবে, সে বলবে গোবিন্দের কৃপায় আমার কোনো অভাব নাই। আর আপনি চারতলায় থাকবেন, আপনি বলবেন টেনশনে ঘুমোতে পারি না, ট্যাবলেট খেয়ে ঘুমা। মিলান মিলান, আশেপাশে মিলিয়ে নেন হরিনাম করবেন কিনা। সব দেখার পরে ফিরে আসবেন, তবে গিয়ে আপনি শান্তির কথা বলবেন যে ঠাকুরের কৃপায় আমি ভালো আছি। আর না হলে চোখের জলে বুক ভাসিয়ে বলবেন, বলবেন না আমার দুঃখের কথা, চেপে আছে, বাইরে হাসি ভেতরে ফাঁসি। ভক্তমন্ডলী মায়েরা, এই ধর্মতত্ত্ব যত বেশি হ্রাস পাবে, কমে যাবে, ততই দুঃখের চাদর মানুষ পায়।
হরি বল।
ভক্তি শূন্য জগৎ দেখে চৈতন্য মহাপ্রভু হরিনাম এনেছেন। যত যাই করো, এই ভক্তি ছাড়া, এই শ্রদ্ধা ছাড়া, নাম কীর্তন ছাড়া আপনার শান্তির লেশ মাত্র। এই জন্য মহাপ্রভু তিনবার বলেছেন হরের নাম হরের নাম হরের নামই কেবল। কেবল, কেবল মানে এক, কেবল মানে দৃঢ়, কেবল মানে আর পদ নাই। এই জন্য একটু শুনতে হয়। একটু হরিকথা নিজেদের বাড়িতে প্রতিদিন আলোচনা করুন। দশ জন পাঁচজন যার বাড়িতে যা আছে, যদি শান্তির প্রতিষ্ঠা করতে হয়, ভগবত গীতা ভাগবত ছাড়া আপনার বাড়িতে কোন দেবদেবী শান্তি দিতে পারবে না।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাকা হরিনাম, সুধামাকা হরিনাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখায় হরি নাম, সুধামাখায় কৃষ্ণ নাম।
এই নাম জপ ভলো আপনারে, ঘুচে যায় তৃষা প্রেম পারাবারে।
এই নাম জপ ভুল আপনারে, ঘুচে যায় তৃষা প্রেম পারাবারে।
এই নাম জপ ভোলো আপনারে, ঘুচে যায় তৃষা প্রেম পারাবারে।
এই নাম জপ ভুল আপনারে, ঘুচে যায় তৃষা প্রেম পারাবারে।
জপরে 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 রসনা, জপরে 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 রসনা, সুধা মাখা এই না হরি না, মধুমাখা এই না। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধামাখা এই নাম হরি না, মধুমাখা।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখায় হরি নাম, মধুমাখায় কৃষ্ণ নাম।
পিতাজি, হ্যাঁ, কুমারী মেয়ে রাজকন্যা বাবাকে বলছেন, পিতাজি এই ভুলে গিয়েছি বলে আজ এত দুঃখ, আবার তাকে স্মরণ করতে হবে। জিহ্বায় যেন আন কথা না বলতে পারে, সর্বদা যেন তার নাম বলতে পারি, তাহলে আবার ফিরে যাব নিজ ঘরে।
বল
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধামাখা এই নাম হরি নাম মধুমাখা এই কৃষ্ণ।
বল কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখায় হরি নাম।
ওই সুধামাখা এই কৃষ্ণ নাম মধুমাখা এই হরি নাম।
ওই সুধা মাখায় কৃষ্ণ নাম, মধুমাখায় হরি নাম।
সুধামাখা কৃষ্ণ নাম মধুমাখায়ে হরি নাম।
এই সুধা মাখায় কৃষ্ণ নাম, মধুমাখায় হরি নাম।
বল কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধামাখা হরি নাম, মধুমাখা হরি নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখায় হরি নাম, সুধা মাখায় হরি নাম। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখায় হরি নাম, মধুমাখায় কৃষ্ণ নাম।
আর আর হে কৃষ্ণ কেশব কৃষ্ণ, বলো রাধা মাধব কি, আর একবার হোক গিরধারী লাল কি, নিতাই গৌর হরি। এই মেয়ে জানিয়ে দিল। দেখুন আজকে কুঁয়ারি মেয়েরা লেখাপড়া যেমন শিখছে, কাজ বাটও যেমন করছে, তাদের আবার স্টাইলও বদলে গেছে। হ্যাঁ, আপনারাও অথবা ছেলেরা এখন চুল কাটে অন্যরকম, দুই ধারে নাই মাঝখানে, কিছু বললে পারে পুরো চুল কেটে দেবে। তাই মা বাবা তাকে দেখে বলে, তুই আগে চেয়ে খুব ভালো লাগছে তোকে দেখতে। সে তখন বলে, মা আমি তো তবু এখনো কালার করিনি। হ্যাঁ, তো যাই হোক, এই যে উদ্ভান্তের আদর্শ, এটা কোথা থেকে পেল? আজ সমাজ সংসার ধ্বংস, শিক্ষা ডিগ্রি কেবল কাগজের মধ্যেই শিক্ষা থেকে গেল, জীবনে এলো না। মা বাবার সামনে ধূমপান করে, সুরা খেয়ে রাস্তায় পড়ে থাকে, মেয়েদের হাত ধরে মা বাবার সামনে চলে যায়, এসব চরিত্রহীন। তাই ভক্তমণ্ডলী মায়েরা, এই যে ধ্বংসটা, এটা কিসের জন্য? এই ধর্মকে ভুলে যাওয়া। জীবনে খেতে পাবে না তবু চরিত্রহীন হবে না। খেতে পাবে না বলে তার দোষ আসবে, দারিদ্র দোষ না।
সে সত্যের পথে থাকবে। এই জন্য দেখবেন টাকা পয়সায় লেখা আছে সত্য মেব জয়তে, যথা ধর্ম তথা দুঃখ। সত্যের পথে দুঃখ ভালো, মিথ্যা বলে দুঃখ করে কেঁদে লাভ নাই। চুরি করে জেলে বসে থাকবে, কাঁদবে, ও কান্নার কোনো মূল্য নাই। খেতে পাও না, তবু মিথ্যার পথে যাব না, কারো কাছে হাত পাতবো না।